নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এলাম আর একটা সুন্দর লং ভিডিও। টপিক হলো দোলনা যত পেছনে যায় তত সামনেও আসে। বন্ধুরা, একবারটি চোখ বন্ধ করে দেখো, মনে করে দেখো তুমি ছোট ছিলে, একটা দোলনায় বসে আছো। সেই দোলনাটা আগে পেছনে যাচ্ছে, তারপর হঠাৎ করে তীব্র গতিতে সামনের দিকে ছুটে আসছে। মনে হয় বাতাসে ভেসে যাচ্ছে, মনে হয় তুমি উড়ে যাচ্ছ। এই ছোট্ট দৃশ্যটাই তোমার পুরো জীবনের প্রতিচ্ছবি। হ্যাঁ বন্ধুরা, জীবনও ঠিক দোলনার মতন। আজ জীবনের সবথেকে গভীর সত্য, দোলনা যত পেছনে যায় তত সামনেও আসে। আমরা প্রায় কষ্টে ভেঙে পড়ি। আমরা ভাবি আমি থেমে গেছি, আমি হারিয়ে গেছি, আমি ব্যর্থ। কিন্তু বন্ধুরা, একবার চিন্তা করো, যদি দোলনা পেছনে না যেত তাহলে কি সামনের দিকে আবার উড়ান ভরতে পারতো? ঠিক তেমনি জীবনও মাঝে মাঝে আমাদেরকে পেছনে নিয়ে চলে যায়, কিন্তু সেটি তোমাকে থামানোর জন্যে নয়, সেটি তোমাকে সামনের দিকে তোলার জন্যে। তুমি হয়তো এখন দোলনার পেছন পথে আছো, তুমি হয়তো পরীক্ষায় উত্তীর্ণ হতে পারোনি, স্বপ্ন পূরণ অসম্ভব মনে হচ্ছে, কেউ তোমার কোনো কষ্ট বুঝতে চাইছে না, তুমি ভেঙে পড়েছো। তবে বন্ধুরা, একটা দোলনা যেরম নিজের গতি নিজেই তৈরি করে, ঠিক তেমনি তোমাকেও নিজের মনের শক্তি দিয়ে নতুন গতি আনতে হবে। না, কোনো বাইরের শক্তি নয়, তোমার মনোবল, বিশ্বাস, ধৈর্য, এই জিনিসগুলোই তোমার সামনে যাওয়ার চাবিকাঠি। তুমি যদি নিজেকে বিশ্বাস করো, তুমি যদি ভাবো আমি পারবো, তাহলেই এই দোলনা সামনের গতি তুমি নিজেই নিতে নিতে পারবে। একমাত্র বিশ্বাসই তোমাকে সেই মুহূর্তে দাঁড় করিয়ে দেবে যখন সবার কাছে তুমি শুনছো আমি পারবো না। তোমার জীবনে তোমার জীবন যত পেছনে যাবে তত গতি তৈরি হচ্ছে সামনের দিকে ছুটে আনার জন্য। তুমি তুমি পিছিয়ে পড়োনি, তুমি গতি নিচ্ছ। তুমি ব্যর্থ হওনি, তুমি তৈরি হচ্ছ। তুমি হেরে যাওনি, তুমি ইতিহাস বানাতে চলেছ। তোমার গল্প এখনো শেষ হয়নি। তোমার এই পেছনের যাওয়াটাই হবে তোমার জীবনের সবথেকে সুন্দর সামনের উড়ান।
দোলনা যত পেছনে যায় তত সামনেও আসে। আজ তুমি যত গভীর কষ্ট মধ্যে দিয়ে যাচ্ছ, তত বেশি উচ্চতায় তুমি উঠবে। শুধু থেমে থেকো না। নমস্কার, অনেক অনেক ধন্যবাদ। খুব ভালো থাকবেন।